একটা আদালত তাপসের গ্যাজেট নোটিফিকেশন মেয়রশিপ বাতিল করেছে সাক্ষী প্রমাণ নিয়ে এবং ইয়েকে ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র ঘোষণা করেছে। আদালতের নির্দেশেই 10 দিনের ভিতর নির্বাচন কমিশন গ্যাজেট করেছে। গ্যাজেট 30 দিনের শপথ হওয়ার কথা, অর্থাৎ আগামী 26 তারিখ, 26 শপথ হওয়ার লাস্ট ডেট। এই মামলা করছে তারা মূলত তারা যখন 30 দিন শপথ না দিতে পারে মেজর ইশরাক, সেই জন্য তারা ফ্রাস্ট্রেট করার জন্য এই মামলা করেছে। মূলত আবার বলেছে এটা এখানে সে কোনো ক্ষতিগ্রস্ত মানুষ নয়, ক্ষতিগ্রস্ত একটা লোক হইতে পারে, সেটা হলো ব্যারিস্টার সদ্য তাপস। উনি এসে মামলা করতে পারতেন। আর যতক্ষণ এক্সাম্পল সবগুলো কিন্তু কন্টেস্টিং প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে মামলা হয়েছে। উনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী, উনি এসে করতে পারেন, উনি আসেন নাই, এরা ছদ্মবেশে তাপসের মামলাটা করছে। আর এখানে যেহেতু ইন্টারফারেন্স করার সুযোগ নাই, সোমোটোর কথা বললাম, তাই বলে সোমোটো কোর্ট যদি সোমোটো কোর্ট সুপ্রিম কোর্ট তো ছিল, প্রধান বিচারপতি এস কে সিনহাকে যে সময় ক্যান্সারের কথা বলে আজকে বিতাড়িত করলো, দেশে আসতে দিল না, থাইল্যান্ডের রাস্তায় রাস্তায় পদত্যাগ করালো, সুপ্রিম কোর্ট তো নিশ্চুপ ছিল কেন? সুমোটো তো কোনো আদেশ দেননি আপনারা, বা অন্যরা অনেক ঘটনা ঘটছে গত 15 বছরে এই আদালতে বা বাইরে, সুমোটো কিছু করেন নাই তো আপনারা? নাথিং। সুমোটো হবে কেন? আর সুমোটো আর যেটা হলো জনস্বার্থ হলে কি জনস্বার্থ, রাস্তাঘাট, বিল্ডিং, পরিবেশ, এগুলো নিয়ে মামলা দেখাচ্ছে না, যেগুলো করতে পারে একজন লয়ার করতে পারে, not private case, যেটা কন্টেস্টিং পার্টি, সেখানে তো তৃতীয় পক্ষের কোনো অধিকার নাই। এটা যদি তারা আসছে মূলত এখানে জনগণের বিরুদ্ধে আসছে হাইকোর্টে, সুতরাং আনকনস্টিটিউশনাল, ইলিগাল, তাদের বক্তব্যটা ইলিগাল, not entertainable, তাদের আমরা খারিজ হবে। এবং আদালত আমাদের কথা শুনে, উভয় শুনে আগামীকাল আবার সকালে আদেশের জন্য রেখেছে।